এবার পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে ব্যাম্বু সল্ট শুনতে অবাক লাগছে অবাক হওয়ার কিছু নেই এটাই এখন বাস্তব দক্ষিণ চব্বিশ পরগনার নিমপিটে তৈরি হচ্ছে এই ব্যাম্বু সল্ট আর সেটি এখন মূল আলোচ্য বিষয় দক্ষিণ চব্বিশ পরগনার নিমপিট এলাকার নাটুয়া জাইকম সল্ট তৈরি করে তাক লাগিয়েছেন প্রস্তুতকারক প্রভাত কুমার নাটুয়া কি এই জাইকম সল্ট তবে জানা যাক জাকুয়াম নামে পরিচিত বার্ষের লবণ মূলত এক হাজার বছর আগে কোরিয়ান সন্ন্যাসী এবং ডাক্তার দ্বারা তৈরি হয় উন্নত মানের বাঁশ এবং সামুদ্রিক লবণ উচ্চ মাত্রায় মিলিয়ে প্রস্তুত করা হয় এই লবণ মানব দেহে হজম শক্তি ইমিউনিটি সিস্টেম এবং অন্যান্য রোগ প্রতিরোধ করে এই লবণে রয়েছে একাধিক মাত্রায় মিনারেলস ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম আয়রন এবং পটাশিয়াম যা হার্টকে ভালো রাখে এবং রোগ দূর করে প্রতিদিন এই লবণ ব্যবহারে ব্যাকটেরিয়া ছত্রাকের সংক্রমণ রোখা যায় এই লবণে রয়েছে অ্যালাকাইন প্রপার্টিস যা মানব দেহে পিএইচ মাত্রার সমতা বজায় রাখে কিভাবে তৈরি হয় এই লবণ জানা যায় সামুদ্রিক লবণ এবং নির্দিষ্ট মাপে কাটা বাস মূল উপকরণ এই লবণ তৈরিতে প্রথমে নির্দিষ্ট মাপে বাস কাটা হয় এরপর সেই ফাঁপা বাঁশের মধ্যে লবণ ঢুকিয়ে কাদা দিয়ে মুখ বন্ধ করে উচ্চ তাপমাত্রায় আগুনে পোড়ানো হয় এতে বাঁশের সমস্ত উপাদান লবণের সাথে মিশে যায় এই প্রক্রিয়া তিনবার করা হয় পরবর্তীতে এই লবণ বেটে প্রস্তুত করা হয় এই বাম্বু সল্ট যদিও এই লবণ ভারতের বাজারে দুষ্প্রাপ্য বলে জানান প্রস্তুতকারী সংস্থার সদস্য তবে এই লবণের গুণাগুণ অনেক মানব শরীরের পক্ষে যদিও বাংলার বাজারে এই লবণ তৈরি করে এখন ভারতীয় বাজারে আনার ব্যবস্থাও করছে এই সংস্থা এটা আমার কিছু বন্ধু আছে যারা বিদেশে থাকে তো তারা বলল করে ঝাড় থেকে আত্মবয়স্ক মাঠ আমরা সংগ্রহ করি মূলত তিন বছর উঠতে হলে খুবই ভালো হয় সেই বাঁশকে আমরা এনে পাওয়ার বলা হয় সেই কাটিং করে তার মধ্যে আমরা সিফল করি

তিনবার এই প্রক্রিয়া হয়ে থাকে আর সবার করলে সবার হবে নবার করলে নবার হবে মূলত তিনবার করে থাকি এই থ্রি এক্স বলা হয় কোথায় যায় এখান থেকে এখান থেকে বিভিন্ন মানুষের সমস্যা যাদের যা আছে তারা আমাদের যে করে শরীরের ব্লাড এর মধ্যে যে মিশে থাকে সেটা ডিটক্স করে থাকে কারণ এর মধ্যে পঁচিশে পটাসিয়াম থাকে তার একটা প্রোগ্রাম রয়েছে এখানে এই যে সার্টিফিকেট আছে

প্রায় এক মাসের কাছাকাছি সময় লেগে যায় বরফ যখন মানুষের যে তার কাজ হয়েছে ধরুন কারোরডিক প্রবলেম বা গ্যাস বা এটা ব্যবহার করছেন করে তার আমরা রেজাল্ট জানছি তো রেজাল্ট আমরা আরো এক্সাইটেড যে জিনিসটা মানুষের কার্যকারিতা আছে

তো এই জিনিসগুলো পাওয়া যায় সাধারণত অন্তত তিন বছরের পুরানো বাঁশ বা তার অধিক পুরানো হলে খুবই ভালো হয় তো এই বাঁশটি আমরা প্রথমে ঝাড় সংগ্রহ করি সংগ্রহ করার পর সেটাকে আমরা ডাক্তার টেনে সেটাকে তার সম সেটাকে পেটে ফেলা হয় মেশিনের সাহায্যে এতে তার মধ্যে সাধারণ লবণ বাড়তি সল্ট করা হয়